হানাফিদের কয়েকটি তরিকার কথা বলেছি, আশা করি মনে আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলে যে আলোচনা করেছি তাতে বলেছি, হ্যাঁ, পাঁচটি গ্রুপের কথা বলেছি, তাই না? হানাফিরা পাঁচ ভাগে বিভক্ত হয়েছে, কে বলতে পারেন? একটি হচ্ছে কাদিয়ানি, হ্যাঁ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি প্রথম হানাফি মৌলভী ছিল, আর হানাফি স্টেজে বক্তব্য করে বেড়াতো, তারপরে সে কাদিয়ানি নবী অতি দাবি করলো, দিয়ে তার দলবল নিয়ে বেরোলো। দ্বিতীয় হচ্ছে জামাতে ইসলামী মওদুদির জামাত। তৃতীয় হচ্ছে জামাতে ইলিয়াসি, ইলিয়াসি জামাত, হ্যাঁ, তবলিগি জামাত। আর চতুর্থ হচ্ছে দেওবন্দি জামাত। আর পঞ্চম হচ্ছে বেরেলভি জামাত, যাদের ইমাম হচ্ছে আহমদ রেজা খান, যাকে তারা আলা হজরত বলে। জি, এই পাঁচটি জামাত। এখন এই চরমনাইয়ের সম্পর্ক কোন জামাতের সাথে? পাঁচের বাইরে পাবেন না কিন্তু। এই পাঁচটি জানা থাকলে সুবিধা এই হবে যে গোটা বাংলাদেশ, ভারত, পাকিস্তানের আলেম সাধারণকে পাঁচের একে পাবেন অবশ্য। হানাফিদের কয়েকটি তরিকার কথা বলেছি, আশা করি মনে আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলে যে আলোচনা করেছি তাতে বলেছি, হ্যাঁ, পাঁচটি গ্রুপের কথা বলেছি, তাই না? হানাফিরা পাঁচ ভাগে বিভক্ত হয়েছে, কে বলতে পারেন? একটি হচ্ছে কাদিয়ানি, হ্যাঁ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি প্রথম হানাফি মৌলভী ছিল, আর হানাফি স্টেজে বক্তব্য করে বেড়াতো, তারপরে সে কাদিয়ানি নবী অতি দাবি করলো, দিয়ে তার দলবল নিয়ে বেরোলো। দ্বিতীয় হচ্ছে জামাতে ইসলামী মওদুদির জামাত। তৃতীয় হচ্ছে জামাতে ইলিয়াসি, ইলিয়াসি জামাত, হ্যাঁ, তবলিগি জামাত। আর চতুর্থ হচ্ছে দেওবন্দি জামাত। আর পঞ্চম হচ্ছে বেরেলভি জামাত, যাদের ইমাম হচ্ছে আহমদ রেজা খান, যাকে তারা আলা হজরত বলে। জি, এই পাঁচটি জামাত। এখন এই চরমনাইয়ের সম্পর্ক কোন জামাতের সাথে? পাঁচের বাইরে পাবেন না কিন্তু। এই পাঁচটি জানা থাকলে সুবিধা এই হবে যে গোটা বাংলাদেশ, ভারত, পাকিস্তানের আলেম সাধারণকে পাঁচের একে পাবেন অবশ্য।